আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বন্ধুরা, আমরা চলে এসেছি ভূতনি উত্তর চণ্ডীপুর ইসলাহুল মুসলিমিন মাদ্রাসা, তেরোশো একষট্টি হিজড়ি, মানে প্রায় আজ থেকে আশি পঁচাশি বছর আগে মাদ্রাসাটা তৈরি হয়েছে আমাদের মালদা জেলায় ভূতনি। এটা আগে কোন থানার অন্তর্গত ছিল না, এখন নতুন করে ভূতনি থানা হয়েছে মানিকচকের আন্ডারে। আগে হ্যাঁ মানিকচকের আন্ডারে ছিল আন্ডারে ছিল। আর দেখুন, এটা উনিশ উনিশশো আটাত্তর সালে অবস প্রতিষ্ঠিত উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত। এই ভূতনিতে তিনটা গ্রাম পঞ্চায়েত রয়েছে রয়েছে এই গ্রাম তিনটা গ্রাম পঞ্চায়েত মিলে নতুন করে থানাটা হয়েছে। এটা একটা মসজিদ, মাদ্রাসা বিশাল, পাশেই একটা জামে মসজিদ রয়েছে। আর এই গ্রাউন্ডটা তাদের মাদ্রাসার গ্রাউন্ড এবং প্লাস ঈদগাহ। এই ভূতনিটা আমাদের দক্ষিণ মালদা লোকসভার আন্ডারে পড়লো, মানিকচক ভূতনি পর্যন্ত। আর এই মাদ্রাসার আন্ডারে প্রায় হাজার প্লাস বস্তি রয়েছে।
অনেক আছে আমাদের মাদ্রাসার অনেক আছে।
আচ্ছা দাদা, বলছিলাম তোমার নাম তো আবুল কালাম। এই যে গ্রামটা তৈরি হয়েছে, মানে এটা ভূতনিটা থানাটা, এটা কবে হয়েছে থানাটা তৈরি?
থানাটা মোটা পাঁচ বছর হয়ে গেল।
পাঁচ বছর হলো, মানে তার আগে পর্যন্ত মানিকচক আন্ডারে ছিল।
হ্যাঁ, মানিকচকের আন্ডারে থানা ছিল।
আচ্ছা, স্থানীয় বাসিন্দা আমার আবুল কালাম ভাইয়ের সঙ্গে মোলাকাত হলো, তিনি খুব এখানকার স্থানীয় বাসিন্দা। আমাদের সঙ্গে অনেক কথা বিনিময় হলো তেনার সঙ্গে, খুব আমাদেরকে পরিষ্কারভাবে খুলে জানালেন। তো এই ভূতনিতে প্রায় টোটাল মসজিদ কতটা হবে?
মসজিদ অনেক আছে মোটামুটি। জুমার মসজিদ আমাদের এখানে তো দশ পনেরোটা আছেই।
আচ্ছা, জুমা মসজিদ আর অক্তিয়া মসজিদ কিছু রয়েছে আবার।
হ্যাঁ, ওয়াক্তের মসজিদ কোনো গুনতি হবে না, এরকম গুনতি নেই।
আর মাদ্রাসা মাদ্রাসা কি একটাই রয়েছে? ও আচ্ছা আচ্ছা, মাদ্রাসাটা কি একটাই আছে না আরও মাদ্রাসা রয়েছে?
মাদ্রাসা হাই মাদ্রাসা হচ্ছে আমাদের সমাজের মাদ্রাসা, মানে এটা মানে বিদেশি লোক জাগির টাগির নেই, এটা চলে আমার।
আচ্ছা, এটাই একটা মাদ্রাসা। হ্যাঁ,
আর নেই এলাকার মধ্যে।
মাদ্রাসা আছে, এই এই মাদ্রাসা নেই খো।
না না, এই মাদ্রাসা ইসলামী মাদ্রাসা। এই আচ্ছা
খারিজি মাদ্রাসা বলতো
হ্যাঁ, এটা খারিজি মাদ্রাসা নেই, এটা আমাদের
আচ্ছা আচ্ছা,
এটাই।
আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো লাগলো। এই মাদ্রাসাটা প্রায় হাজার প্লাস ঘর মিলে চালায়। এখানে হিফজ মৌলানা উভয় বিভাগে পড়াশোনা করা হয়। তেরোশো একষট্টি হিজরি সনে এটা মানে প্রতিষ্ঠিত হয়েছে, খুব পুরাতন। এটা হচ্ছে গঙ্গার একটা দ্বীপ, গঙ্গা নদীর ফারাক্কা নদী, মানে ফুলহার নদী এদিকে আমাদের গঙ্গা নদীর মাঝখানে। এখানে মানিকচক থেকে প্রায় আট দশ কিলোমিটার দূরেই অবস্থিত এটা গ্রামটা। আর এখান থেকেই প্রায় উত্তরে রয়েছে, প্রায় পনেরো কিলোমিটার পরেই বিহার শুরু হয়ে যাবে, কাটিহার ডিস্ট্রিক্ট। কিন্তু মাঝখানে
কত সালে হয়েছিল এটা?
বিশাল মানে ফাঁকা মাঠ পড়বে। রাস্তাটা খুব নিরিবিলি, মানে খুব জনবহুল নয়, আর প্লাস খুব ভয়ঙ্কর একটা পরিবেশ রয়েছে নাকি, আবুল কালাম ভাইয়ের মুখে শুনলাম। তো তারা এটা দিয়ে যাতায়াত করেন না, আমাদের মালদা মানিকচক এদিকে তারা যাতায়াত করে। যদি ভবিষ্যতে এদের এই রাস্তাটা উন্নতি হয়ে যায়, বিহার যাওয়া এটা এটা তাদের জন্য খুব সুবিধা হবে এবং তারা খুব অনায়াসে মালদা না গিয়েই বিহার যাতায়াত খুব অনায়াসে করতে পারবে ইনশাআল্লাহ। তো এ বলেই এখানে শেষ করছি। এটা মাদ্রাসা পিছন পাড়, আর এটা আমাদের মসজিদ, খুব সুন্দর।
আগে যেটা অনেক বছর আগে ধরো কেউ।
তো আবুল কালাম ভাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগলো। উনি স্থায়ী এখানকার মুসল্লি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। বোঝা যাচ্ছে ওনাকে খুব ইসলাম প্রিয় এবং মাদ্রাসা মসজিদ প্রিয় ভাই। তো ভাইয়ের সঙ্গে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ, আবার পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।